চট্টগ্রামের হৃদয় আগ্রাবাদের এস এম মোর্শেদ সড়কে লুকিয়ে আছে এক স্বপ্নের সবুজ প্রাঙ্গণ, জাম্বুরি পার্ক। আগে যেখানে পরিত্যক্ত মাটির জমি, আজ সেখানে ছড়িয়ে আছে প্রায় দশ হাজার গাছের চারা। সোনালু, রাধাচূড়া, চাপা, বকুল, প্রতিটি গাছ যেন আমন্ত্রণ জানায় প্রকৃতির কোলে। পার্কের প্রায় আট হাজার ফুট রাস্তা সবুজ ঘাসের উপর দিয়ে হাঁটতে হাঁটতে মন ভরে ওঠে শান্তি আর প্রশান্তিতে। নীল জল ভরা লেকের পাশে বর্ণিল জলের ফোয়ারা, সন্ধ্যায় আলো আর পানি যেন একত্রিত হয়ে চমৎকার দৃশ্যের সৃষ্টি করে। এখানে আসে সবাই, ছোট থেকে বড় সবাই খুঁজে পায় আনন্দ। সুবিধাবঞ্চিত মেয়েরাও বিক্রি করছে ফুল, আর হাঁটছে মানুষজন খুশির হাসি নিয়ে। জাম্বুরি পার্ক প্রতিদিন খোলা থাকে সকাল থেকে রাত নয়টা পর্যন্ত এবং প্রবেশ নিখরচা, তাই শুধু চোখ আর হৃদয় খুলে আসলেই যথেষ্ট। চট্টগ্রামের এই সবুজ নিসর্গের মাঝে জাম্বুরি পার্কে সময় কাটানো মানে প্রকৃতির সাথে এক মুহূর্তের মিলন।